দেখুন বন্ধুরা, এই যে এই ফলগুলো আপনারা চেনেন, এগুলো কিন্তু এক রকমের ফল। এই গাছে হয়, মানে হয়, অনেক বড় বড় গাছ হয়। এইগুলোরে আমরা মানে খই বলি, খই। অনেকে বাবলা বাবলা বলে, অনেকে জিলেপি বলে, আমরা কিন্তু খই বলি। এই ফলগুলো কিন্তু খাওয়া যায়। এই দেখুন ভিতরে একটা বীজ থাকে ছোট, এই দেখুন একটা বীজ, এই যে এইগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো খেতে খুব মজা এবং বিশাল লাগে খেতে, মিষ্টি মিষ্টি টেস্ট, মিষ্টি মিষ্টি, একটু কষ কষ লাগে। যেগুলো একটু কাঁচা, এইগুলো কাঁচাগুলো একটু মিষ্টি কষ কষ লাগে, আর এগুলো বেশি মিষ্টি মিষ্টি লাগে, সুন্দর খেতে। আরে খেয়ে দেখো তো।
এটা প্রচুর পরিমাণে A B C K, প্রচুর পরিমাণে আয়রন আছে।
খেয়ে দেখো
তারপরে যাদের ডায়াবেটিস তারাও খেতে পারে।
বীজটা, দেখাও কি সুন্দর একটা বীজ ভিতরে। এই দেখুন কত সুন্দর দেখতে জিনিসটা, জিলেপির মতন পেঁচানো পেঁচানো
যেগুলো লাল লাল হয় সেগুলো খুব মিষ্টি হয়।
পেঁচানো পেঁচানো জিলেপির মতন। কতগুলো নিয়ে এসছে বলে, এগুলো বলে অনলাইনে আবার বিক্রি হয়। কত বললো? 600 টাকা করে কিলো, 300 টাকা পিস।
300 টাকা পিস।
ওরে বাপ রে, এর এক পিস নাকি 300 টাকা অনলাইনে। খেতে বিশাল মজা, তাই না?
হুম।
খুব স্বাদ লাগে খেতে। এইটা খুব মিষ্টি লাগবে। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু এখন পাওয়া যায় না, তাই খাওয়া যায় না। আর এই যে নিয়ে এসছে এখন, ওই জিটি রোডের গায়ে আছে এরকম গাছ, ওখান থেকে নিয়ে এসছে। জিটি রোডের ওখান থেকে নিয়ে এসছো, কল্যাণীর থেকে, হাই রোড থেকে নিয়ে এসছে।
Kalyani high road.
দেখুন কতগুলো, এইটা কত সুন্দর, লাল লাল হয়ে গেছে, পেকে গেছে সব। এই যে এই দানাগুলো খেতে খুব মজা, মিষ্টি মিষ্টি খুব। এটা খেলে অনেক উপকার আছে, ভিটামিন আছে অনেক রকমের, আয়রন কি কি জানি বললো, আমি অত সব জানি না,
Potassium.
কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। যখন স্কুলে যেতাম তখন ওই গাছ থেকে পেরে পেরে খেতাম। গাছ আমাদের ওখানে সবসময় গাছ থাকতো, আশেপাশে বাড়ির উপর সব জায়গায় গাছ থাকতো, কিন্তু এখানে এই গাছ পাওয়া যায় না। অনেক বড় গাছ হয়, কাটা হয়, এই গাছটা কিন্তু কাটা হয়, ছেঁড়া যায় না, খই গাছে কাটা হয়। আমরা ছোটোবেলায় কত খেয়েছি লাঠি দিয়ে পেরে পেরে। দেখুন এই যে কত সুন্দর, এগুলো অনলাইনে বলে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখুন, বলুন আপনাদের ওখানে কি বলে এগুলোকে, বলবেন এগুলো খেয়েছেন কি না বলবেন। রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।